সালামুন আলাইকুম, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন ওয়া সালামুন আলাল মুরসালিন, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত শ্রোতা, সবাইকে আজকের আলোচ্য বিষয়ে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সলাত বিষয়ে আমার প্রথম ভিডিওটা আমার কাছে একটু হিবিজিবি মনে হচ্ছে এবং আমি যা অনুভব করেছি তা স্পষ্ট বোঝাতে ব্যর্থ হয়েছে। যাই হোক, এগুলি মানুষ হিসেবে আমার ইরর, কিন্তু আমার বলা আয়াতে কোনো ইরর নাই। আপনি এই জন্য আয়াতগুলো নিজে থেকে চেক করে দেখবেন যে আমি যেভাবে বলেছি সেভাবে আছে কি না। আর আপনি নিজের মতো করে গবেষণা করবেন, নিজের মতো করে বুঝবেন, আর একজনের বুঝ আপনার নিতে হবে তা আলোচ্য বিষয় না। আমি শুধু চাচ্ছি যে আপনি নিজে কুরআন খুলুন এবং দেখুন যে আমাদের সমাজের কর্মকাণ্ড কুরআন ভিত্তিক হচ্ছে কিনা। তাহলে আজকে আলোচ্য বিষয় হচ্ছে নামাজ বনাম সালাত পর্ব 2। আজকের আলোচ্য বিষয় এ যাওয়ার আগে একদল লোক সম্পর্কে আল্লাহ বলছেন যে তারা যেন সালাতে না আসে, কারণ আল্লাহ সলাতে আসার জন্য একটা কন্ডিশন দিয়েছেন, একটা এক্সাম দিয়েছেন। এক্সাম স্বরূপ ওই এক্সাম পরীক্ষায় যখন আপনি উত্তীর্ণ হবেন তখনই সালাতের জন্য প্রস্তুত হবেন, বা এটা একটা ট্রেনিং হিসেবে ধরতে পারেন যে সালাতে যাওয়ার আগে আল্লাহ একটা ট্রেনিং দিলেন, ওই ট্রেনিংয়ে যদি আপনি অ্যালাউ হন তারপরে হচ্ছে আপনি সলাতে অংশগ্রহণ করতে পারেন। তাহলে ওই বিষয়টাই এখন আমরা বলবো। সেই বিষয়টা বলা হয়েছে 4 নম্বর সূরার 43 নম্বর আয়াতে। তাহলে চলুন আমরা ওই আয়াতটা দেখি। রব্বি আউযু বিকা মিন হামাযাতি শায়াতিন। আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে ঈমানদারেরা, লা তাকরাবুস সালাহ, সলাতের কাছে যেও না, ওয়া আনতুম সুকারা, যতক্ষণ তোমরা সুকারা। এখন সুকারার অনুবাদ কি এবং সুকারার অর্থ কি তা পরের কন্ডিশন দ্বারাই আপনি বুঝতে পারবেন। এবং আমাদের হুজুরেরা সুকারার অনুবাদ করছে নেশাগ্রস্ত। এখন সুকারের অনুবাদ কি বা সুকারের অর্থ কি নেশাগ্রস্ত মেক সেন্স করে নাকি করে না, সেই বিষয়টা আমরা এখান থেকে দেখব। দেখেন এখানে আল্লাহ কন্ডিশনটা যে দিয়েছেন, হাত্তা যতক্ষণ না তা আলামু তোমরা বুঝতে পারো, মা মানে যা, তা কুলু মানে যা বলছো। এখন সালাতে যাওয়ার কন্ডিশনটা হচ্ছে হাত্তা তা আলামু মা তাকুলু। হাত্তা হচ্ছে যতক্ষণ না তা আলামু, তা আলামু শব্দটা আসছে এলম থেকে। এই যে তা আলামু শব্দটা হচ্ছে বহু বচন, তা আলামু শব্দটা আসছে এলম থেকে। এই যে আইন লাম মিম এলম আলিমা, ঠিক আছে, মানে এলম অর্থ জ্ঞান। আচ্ছা, এখন তা আলামু মানে তোমরা বুঝতে পারো, মা মানে যা, তাকুলু মানে যা বলছো। তাকুলু শব্দটা আসছে কলা থেকে, এই যে কলা, কলু, কলা মানে বলা, মানে মুখ দিয়ে যা বলছো তা যে পর্যন্ত এলেম না হয় ততক্ষণ পর্যন্ত সালাতের জন্য তুমি উপযুক্ত না। আর এই অবস্থাটাকে বলা হয় সুকারা, মানে যা মুখ দিয়ে বলছে তা যদি সে আন্ডারস্ট্যান্ডিং না করতে পারে, মানে তার এলমে না থাকে, তাহলে সেই কন্ডিশনটাকে আল্লাহ বলছে সুকারা, মানে অজ্ঞ, মূর্খ, ঠিক আছে। তাহলে সেই অবস্থাটা কি? সেই অবস্থাটা হচ্ছে, ধরেন আমি বললাম যে how are you, এখন আমি ইংরেজি জানি না, এখন how are you এটা হচ্ছে একটা সোজা বলির মতো, যেমন টিয়া পাখি যে বলে যে কেমন আছো বা মনা ভাত খাচ্ছ, এই টিয়া পাখি কিন্তু কেমন আছো এটার অর্থ বোঝে না সে, এটার ভাবানুবাদ সে কিন্তু জানে না, এটা তার জন্য একটা বলি, ঠিক আছে। এখন ধরেন একটা উদাহরণ দেই যে একজন স্বাভাবিক সুস্থ মানুষ ধরেন আমাদের সমাজে মসজিদে গিয়ে নামাজ পড়তেছে, এখন আমাদের প্রচলিত নামাজ পড়তেছে, এখন সে কিন্তু সুস্থ স্বাভাবিক এবং বিবেকবান। আচ্ছা, নামাজ শেষে তাকে বললেন যে ভাই আপনি সলাতের প্রথম থেকে লাস্ট পর্যন্ত যা বললেন তা কি আপনি জানেন, তার এলেম কি আপনার আছে? সে বলল না ভাই আমি তো জানি না। বা আপনি তাকে জিগাইলেন যে আপনি যে আলহামদুলিল্লাহ রবিল আলামিন বললেন এটার অর্থ কী? সে বলবে না ভাই আমি তো এটা জানি না। তাহলে সে নামাজের মধ্যে A to Z প্রথম থেকে লাস্ট পর্যন্ত যা পড়ছে সে কিন্তু এটা বলি, হ্যাঁ, শুধু একটা এই বলির মতো একটা ভাষা পড়ে গেছে যেটার এলম তার কাছে নাই। ওই ব্যক্তিকেই বলছে সুকারা, বা ওই কন্ডিশনটাকেই আল্লাহ বলছে সুকারা। তাহলে কি আর কেন আল্লাহ বলছেন যে সুকারা অবস্থায় সালাতে যাওয়া যাবে না, আর সালাতে সুকারা অবস্থায় গেলে আমাদের কি সমস্যা হতে পারে, সেই বিষয়টা একটু বলি। যেমন মনে করেন একজন মানুষ যে সলা জানে না, কুরআনিক সলা জানে না, বা যার এই কুরআনিক সলা সম্পর্কে এলম নাই, সে ধরেন নামাজে গেল, প্রার্থনামূলক সালাতে গেল। এই আয়াতটা কিন্তু প্রার্থনামূলক সলাতের, কারণ এরপরে আরও কিছু কন্ডিশন বলা আছে, ঠিক আছে, ওই বিষয়গুলো আমরা পরে বলবো। আচ্ছা, মনে করেন যে কুরআনিক সালাত জানে না এবং কুরআনিক প্রার্থনা জানে না, কীভাবে রবের কাছে প্রার্থনা করতে হবে তা জানে না। এখন সেই লোক যদি প্রার্থনা করে তাহলে সে কি ভুল করতে পারে? ধরেন সে বলবে যে হে আল্লাহ, তুমি তো জ্ঞানের ভাণ্ডার, দয়ার সাগর, তুমি তো ইচ্ছা করলে সব কিছু করতে পারো, তুমি তো সব কিছুই পারো, তোমার তো অসীম ক্ষমতা, হ্যাঁ, তুমি আমার এই সমস্যা সমাধান করো, বা এরকম কিছু একটা বলল। এখন সে যে বলল যে তুমি দয়ার সাগর, এখন দেখুন এই কথাটা কিন্তু কোরআন ভিত্তিক না এবং এই কথাটা কিন্তু ভুল। কারণ পৃথিবীর মধ্যে সবচেয়ে বড় সাগর হচ্ছে প্রশান্ত মহাসাগর। এখন প্রশান্ত মহাসাগরের ব্যাসার্ধ বা আয়তন কত তা কিন্তু আমরা জানি, কিন্তু আল্লাহর যে দয়া তার ব্যাসার্ধ বা আয়তন কি আমরা জানি? আল্লাহ তো অসীম দয়ালু, কিন্তু সে যে মূর্খ, এই জন্য আল্লাহর যথেষ্ট সম্মানযোগ্যতা সে দিতে পারে নাই। আর সে বলল যে জ্ঞানের ভাণ্ডার, কারণ আল্লাহকে যে জ্ঞানের ভাণ্ডার বলল, ভাণ্ডার তো সীমিত, ভাণ্ডারের যে কোনো ভাণ্ডারের তো পরিমাপ করা যায়, কিন্তু আল্লাহর জ্ঞান কি পরিমাপ করা যাবে? কারণ সে আল্লাহ সম্পর্কে জানে না এবং কিভাবে প্রার্থনা করতে হবে তাও জানে না। এই জন্য সে আল্লাহর যথেষ্ট সম্মান বা যথেষ্ট যোগ্যতা সে করতে ব্যর্থ হয়েছে। আবার আরেকটা উদাহরণ দিলে বুঝবেন। ধরুন একজন মহিলা রাস্তার ধারে তার 2 বছরের বাচ্চাকে নিয়ে দাঁড়িয়ে আছে সাহায্যের জন্য। হ্যাঁ, হাতে একটা প্লেট নিয়ে দাঁড়িয়ে আছে যে তাকে সাহায্য করব, এরকম ভিক্ষুক দাঁড়িয়ে আছে। এখন এক লোক আসলো, এসে ধরেন তার হাতে একটা 1000 টাকার নোট দিল, আর তার কুলে যে বাচ্চা আছে 2 বছরের শিশু, তাকেও 1000 টাকা দিল। এখন 1000 টাকা পেয়ে ওই মহিলা তো বলল, জনাব সাহেব আপনাকে অনেক ধন্যবাদ, আপনি আমার বিশাল উপকার করলেন, হ্যাঁ আল্লাহ আপনার ভালো করুক, এই সেই আরও অনেক কিছু বলল। আর ওই যে বাচ্চাকে 1000 টাকা দিল, ওই শিশু তো কিছুই বলতেছে না, হ্যাঁ সে আকাশ বাতাস দেখতেছে, পাখি উড়ে যাচ্ছে এগুলি দেখতেছে, সে কিন্তু এগুলির কিছুই ইয়া করতেছে না। এখন যে দাতা, ওই মালিক কিন্তু মহিলাকেও 1000 টাকা দিছে এবং ওই তার বাচ্চারাও কিন্তু 1000 টাকা দিছে, কিন্তু মালিক কি দুজনের কাছ থেকে সমান প্রশংসা পাইছে? মালিক তো দুজনের কাছ থেকে সমান প্রশংসা পায় নাই, কিন্তু দুইজনেরই কিন্তু মালিক সমান পরিমাণ অর্থ দিছে। এই জন্য আমরা যদি না জানি তাহলে কিভাবে প্রশংসা করব। আমরা যদি আল্লাহ সম্পর্কে না জানি, আমাদের রব সম্পর্কে যদি না জানি, তাহলে তো প্রশংসা করতে পারবো না। আর আমরা যদি না জানি যদি প্রশংসা করতে যাই বা প্রার্থনা করতে যাই, তাহলে আমাদের প্রার্থনাতে অনেক ধরনের ভুল থাকবে, ইরর থাকবে। আবার ধরেন ওই শিশু, মহিলার শিশু ধরেন 5 বছরের বাচ্চা, হ্যাঁ, এখন মহিলা যা বলল ওই শিশু দেখে দেখে তাই বলছে যে সাহেব আপনাকে ধন্যবাদ, আপনি তো আমাদের অনেক উপকার করলেন, আল্লাহ আপনার ভালো করুক। মানে মহিলাকে অনুসরণ করে তার বাচ্চাও ওই মালিককে একই কথা বলছে। এখন ওই বাচ্চা যা বলছে এবং মহিলা যে কৃতজ্ঞতা প্রকাশ করছে, বাচ্চার কৃতজ্ঞতা প্রকাশ আর মহিলার কৃতজ্ঞতা প্রকাশ কি একই? কখনো এক না। এই জন্যই আল্লাহ বলেছেন যে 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 জানে আর যে জানে না তারা কখনো সমান নয়। যেমন দিন আর রাত সমান না, শিক্ষিত আর মূর্খ সমান নয়। এই কথা আছে সূরা রাত 13 নম্বর সূরার 16 নম্বর আয়াতে। দেখুন এখানে কি বলছেন আল্লাহ, বলছেন যে কুল হাল ইয়াস্তাউই, তারা কি সমান? আল আমা, যে অন্ধ, ওয়াল বাসিরু, আর যে চক্ষুষ্মান। এখানে অন্ধ মানে সে কানা এরকম না, চোখে দেখে না এরকম না, মানে হচ্ছে ধরেন একজন ওই যে এই যার অক্ষর জ্ঞান নাই, তার সামনে যদি মনে করেন আপনি অনেকটি লেখা রাখেন, বাংলা লেখা বা ইংলিশ লেখা রাখেন, তাহলে সে কিন্তু লেখাগুলি ঠিকই দেখবে, কিন্তু সে এটা পড়তে পারবে না। আর সে এটার যে অর্থ কি সে বুঝবে না। যার অক্ষর জ্ঞান নাই তার কাছে যদি আপনি লিখে রাখেন, ভাই আপনি কি খাইছেন, আপনি কেমন আছেন, আপনার বউ বাচ্চা কেমন আছে, সে কিন্তু লেখাগুলি ঠিকই দেখবে, কিন্তু এগুলির ভাবার্থ সে কিছুই বুঝবে না। এটাকেই বলা হচ্ছে আল আ মা, মানে সে অন্ধ, মানে অক্ষর জ্ঞানহীন। আর ওয়াল আস ওয়াল বাসরু, তা বাসরু মানে যে চক্ষুষ্মান, মানে যে শিক্ষিত, যার অক্ষর জ্ঞান আছে, তাকে হয়েছে ওয়াল বাসিরু বলা হচ্ছে। তারপরে আরেকটা এরকম দৃষ্টান্ত দেওয়া হচ্ছে, আও অথবা হাল তাস্তাই, তারা কি সমান? হাল তাস্তাই, তারা কি সমান? ও জুলুমাতু ও নূর, অন্ধকার আর আলো, অন্ধকার আর আলো যেরকম পার্থক্য, তাদের মধ্যেও যারা শিক্ষিত আর যারা মূর্খ তাদের মধ্যেও এরকম পার্থক্য। এজন্য আমরা যদি না জেনে বা না শিখে যদি আল্লাহর প্রার্থনার কাছে যাই বা প্রার্থনা করি, তাহলে আমরা আল্লাহর সম্মান দিতে ব্যর্থ হব এবং আমরা সঠিক প্রার্থনা করতে পারবো না। যেমন যদি